বন্ধুরা, আজকে মঙ্গলবার, তাই চলে এসেছি বজরংবলীর দর্শন করবো বলে। কোথায়? আমাদের নিউ টাউনে যে রাম মন্দির আছে, সেই রাম মন্দিরে যে একশো একান্ন ফুটের বজরংবলীর মূর্তি আছে, সেখানে যাচ্ছি দর্শন করার জন্য। আমি তো দর্শন করব, তোমাদেরকে দর্শন করাবো। চলো, বাস থেকে নেমে পড়েছি, এবার যাই হাঁটতে হাঁটতে। এগারো নম্বর বাস তো আমার সবসময় চালু, চাই এগারো নম্বর বাস চালু করে দিয়েছি। দেখি চলো যাওয়া যাক। চার নম্বর গেটে নেমেছিলাম, হাঁটতে হাঁটতে এই দেখো সেই একশো একান্ন ফুটের বজরংবলীর দর্শন করার জন্য চলে এসেছি রাজারহাটে নিউ টাউন, যেখানে বজরংবলী এখানে একশো একান্ন ফুটের। আর এই রাম মন্দিরে দর্শন করব আর তোমাদের সাথে শেয়ার করব। আমি নিজেও দর্শন করব, তোমাদেরকেও দেখতে সাহায্য করবো। চলো যাওয়া যাক। এসছি মন্দিরে অনেক কাছাকাছি, চলো দেখি মন্দির কখন খোলে, হ্যাঁ কিভাবে তোমরা আসবে মন্দিরটা দেখা যাক। আমি এখন বাইরের দিক দিয়ে, চারিদিকে শুধু মন্দিরে জয় শ্রীরাম জয় শ্রীরাম লেখা রয়েছে। এই যে একশো একান্ন ফুটের বজরংবলী মন্দির, আর মন্দিরটা চলো, কোনোদিন তো আমি আসিনি, রোজ পাশ দিয়ে গেছি কিন্তু কোনোদিন ঢুকিনি। চলো ভেতরে ঢোকা যাক, সব দর্শন করা যাক। আজ ভালো দিন, মঙ্গলবার, বজরংবলীর দিন। বজরংবলী নিজে আমাকে নিয়ে এসছে। চলো মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, দেখো বজরংবলীকে দেখো কত বড়, কত বড় বন্ধুরা, দেখো একশো একান্ন ফুটের বজরংবলী। দেখো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, দেখো বিশাল বড়। এই দেখো জয় শ্রীরাম মন্দির। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য, যেখানে আসলেই মন একদম ভক্তি ভরে যাবে বজরংবলীকে দেখে। দেখো বজরংবলী একশো একান্ন ফুটের বজরংবলী এক দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো বজরংবলী একটি ছোট ছোট মূর্তি। জয় শ্রীরাম, জয় জয় বজরংবলী। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। দেখো রামায়ণের এখানে রামায়ণের চরিত্র এখানে, কাল্পনিক চরিত্র এখানে তুলে ধরা হয়েছে। এটা মনে হয় পঞ্চবটী বন। দেখো দেখো, জয় জয় শ্রীরাম, জয় বজরংবলী। এই দেখো বজরংবলীকে দেখো, জয় জয় শ্রীরাম। চলো ভেতরটা ঢুকে দেখা যাক কি কি আছে এখানে, কি আছে। এখানেও বজরংবলীর মূর্তি আছে, এখানেও বজরংবলীকে পুজো করা হয়। জয় শ্রীরাম, জয় জয় বজরংবলী। পুরো ভেতরটা ঢুকে দেখবো ছোট বন্ধুরা।